আমাদের শৈশবের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল দাদি, নানি কিংবা বয়োজ্যেষ্ঠ কারো মুখে শোনা বিভিন্ন ভৌতিক গল্পকাহিনী, যেমন রাক্ষস খোক্কস, ভূত পেত্নী, শাকচুন্নি, আরব্য উপন্যাসের আলাদিনের দৈত্যর গল্প, যে কিনা তার মালিকের হুকুম পেলে সবকিছু করতে পারে নিমিষের মধ্যে। এসব কল্পকাহিনী আমাদের শৈশবকে রঙিন করতে অনেক বড় ভূমিকা রেখেছিল, যা এখনও আমাদের স্মৃতির পাতায় চাপা পড়ে আছে। এখন প্রশ্ন হল, সত্যিই কি পৃথিবীতে এদের অস্তিত্ব আছে? যদি সত্যিই তারা থেকে থাকে, তাহলে তারা কোথায় আছে? কেই বা তাদের নিয়ন্ত্রণ করছে? তারা কি পৃথিবীর জন্য ক্ষতিকর? সচরাচর গ্রামে দেখা যায় জিন ভূত তাড়ানোর জন্য ওঝা অথবা তান্ত্রিকের সহায়তা নেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি সংগঠন আছে যারা সরকারি পৃষ্ঠপোষকতায় এসব অ্যাবনর্মাল, আনন্যাচারাল, অশরীরী, ভৌতিক কিংবা মনস্টার টাইপের ক্রিয়েচার নিয়ে গবেষণার পাশাপাশি এদের নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করে থাকে? শুনতে অবাক লাগলেও এমনই একটি সংগঠন আছে যার নাম SCP Foundation. SCP ফাউন্ডেশনের ইতিহাস কিংবা এর কার্যক্রম অনেক বড় হওয়ায় এই সিরিজটিকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করব। আজকের পর্বে আমরা SCP ফাউন্ডেশনের প্রতিষ্ঠা এবং এর ইতিহাস, কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানব। SCP Foundation, যার পূর্ণরূপ হল secure contain protect. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে SCP ফাউন্ডেশনের এক গভীর সম্পর্ক রয়েছে। 1945 সালে অ্যাডলফ hitler নাজি ফাউন্ডেশন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। তৎকালীন সময়ে ওই ফাউন্ডেশনে মোট ১৬০০-র মতো সমসাময়িক সেরা বিজ্ঞানী, ডাক্তার, টেকনোলজিস্ট এবং ওয়েপন এক্সপার্ট ছিলেন। তাদের মূলত কাজ ছিল hitler এর নাজি বাহিনীর জন্য উন্নত প্রযুক্তি এবং সমরাস্ত্র তৈরি করা। নাজি ফাউন্ডেশন বেশ কয়েকটি শাখায় বিভক্ত ছিল। এর একটি উল্লেখযোগ্য শাখা ছিল SCA 51। এই শাখার কাজ ছিল পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে সুপারন্যাচারাল, আনন্যাচারাল জিনিসকে সংগ্রহ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যুদ্ধে ব্যবহার করা। নাজি ফাউন্ডেশনের বিজ্ঞানীরা এক্ষেত্রে অনেকটা সফল হয়েছিলেন, কিন্তু ঘটনাক্রমে যখন মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, গ্রেট ব্রিটেন এবং চীন যুদ্ধে অংশগ্রহণ করে, তখন যুদ্ধের পটভূমি পরিবর্তন হয়। ফলশ্রুতিতে hitler এর পতন হয়।
৩রা সেপ্টেম্বর ১৯৪৬ সালে মিত্রশক্তি দেশগুলো একটি অপারেশন পরিচালনা করে, যা ইতিহাসে অপারেশন পেপার ক্লিপ নামে পরিচিত। এই অপারেশন পরিচালনার একটি মূল লক্ষ্য ছিল জার্মানির ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন গোপন নথিপত্র সম্পর্কে জানা। সেই সময় তারা hitler এর নাজি ফাউন্ডেশনের SCA-51 সম্পর্কে জানতে পারে। ভিন্ন নিউজ পোর্টালের তথ্য মতে, সেই সময়ে SCA-51-এর কাছে প্রায় ২৮টির মতো সুপার ন্যাচারাল বা অ্যাবনর্মাল কিছু ছিল। মিত্রশক্তি এই বিষয়টি পুরো পৃথিবীর কাছে গোপন রাখে এবং এসব সুপারন্যাচারাল বা অ্যাবনর্মাল জিনিসকে পৃথিবীর নিরাপত্তার কাজে ব্যবহারের সিদ্ধান্ত নেয়। SCA-51-এর নাম পরিবর্তন করে রাখা হয় SCP foundation. SCP সরকারিভাবে পরিচালিত এবং অস্বীকৃত গোপন একটি ফাউন্ডেশন। অনেকেরই ধারণা যে বহুল আলোচিত আমেরিকার এরিয়া 51 SCP ফাউন্ডেশনের মূল সদর দপ্তর।